আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, হাঁটতে বের হয়েছিলাম। আগে থেকে জানতাম মা আসবে, তো মা এসেছিলো কিছু খাবার দিতে। মায়ের অনেক ব্যস্ততা ছিল, তাই আর আমার বাসায় আসতে পারেনি। তো ভাবলাম হাঁটতে যাব, তখন মায়ের সাথে দেখা করে আসব। তো চলুন দেখে নিই মা কী কী দিয়েছে এইদিকে। তো আমি এইদিকে ভর্তা বের করে নিচ্ছিলাম, জানতাম যে ভর্তা দিবে, কারণ আমার বাবার জন্য আবারও কিছু জিনিস পাঠাবে বিদেশে। তো এখন আমি তো অবাক যে মা আবারও চিতই পিঠা বানিয়ে দিয়েছে, আমি তো খুবই খুশি। আর এদিকে ডালের বড়া বানিয়েছিল কুমড়া পাতা দিয়ে, সরিষা দিয়ে, তো সেটাও দেখে নিচ্ছি। এখানে চাপা শুটকি ভর্তা, আর এখানে কালো জিরা আর ধনিয়া পাতা ভর্তা। তো আমাকে দিয়ে আমার মা আবার আমার বোনের ওই দিকে যাবে। তো দেখুন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো শীত শেষ না হতে হতেই আবারও চলে আসলো। আমাদের এখানে তো শীত আগের থেকে অনেকটা কমে এসেছে। হোক, এখন আমি আবার রান্না বসিয়েছি। আর এইদিকে আমি যে গত রাত্রে কেটে রেখেছিলাম সবজিগুলো, সেগুলোই ভেজে নিয়েছি। আর অন্য পাশে ভাত বসিয়েছি। আর আমি সবজিটার মধ্যে একটা ডিম ভেঙে দেব। ডিম দিয়ে সবজি ভাজি খেতে ভালোই লাগে। আপনারা কে খান এইভাবে কমেন্ট করে জানাতে পারেন। তো এরপরে চলে আসলাম সুফিয়ানের স্কুলে। আর এটা ছিল ওর ক্লাসের ফাঁকে, সে ক্লাস করবে না, তার ভালো লাগছে না, সে হাঁটতে যাবে। যাই হোক, কোনো রকমে দুই ঘন্টা ক্লাস করানোর পরেই তো এখন ছুটি হয়ে এসেছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়। সে আগে আগে বের হয়েছে, সে বাইরে ট্রাক দেখবে এই জন্য আগে আগে বের হয়েছে। তো তারপরে তার বাবার সাথে দেখা হয়েছিল রাস্তায়, তো সেইখানে থেকে সে কিছু খাবার জিনিস কিনেছে। আর এখন আমি সেই সকালের পিঠা ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আর এই তো এরপরে এসে আমি কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে আমি ছাদে গিয়েছি। আর ওইদিকে গাড়ি নিয়ে গিয়েছে, তো গাড়ি চালাচ্ছে। আর আমি কিছুদিন আগে এই ছাদটার এই পাশটা পরিষ্কার করেছি। আর এই হচ্ছে আমার কমলা লেবু গাছ, এটা নতুন কুশি বের হয়েছে। আর এই কমলা সরি মালটা গাছে নতুন ফুল এসেছে, তো তাই দেখতেছিলাম। এরপর বাসায় চলে আসি। আর এসে আমি এখানে এইসবগুলোর ভুসি ভিজিয়ে নিয়েছি। আমি খাবার খাওয়ার আগে খেয়ে নেই বা খালি পেটে, এটা যাতে খাবার কম খাওয়া লাগে। যাই হোক, আমি প্রায় দুইটা থেকে আড়াইটা বাজে আমি দুপুরের খাবার খাই। যেহেতু আমি এগারোটার দিক দিয়ে পিঠা খেয়েছিলাম, তাই আজকে একটু দেরি করেই খেয়ে নিচ্ছি। আমার সাথে সাথে সুফিয়ানের জন্য খাবারটা নিয়েছিলাম, কিন্তু ওর মন মতলবই ও খায়নি। ও একটু বড়া নিয়েছিল, পরে সেটাও ফেরত দিয়ে দিয়েছে। দুপুরের খাবার শেষ করে এখন আমি রাতের রান্নার জন্য এখানে দুই পিস রান রেখেছিলাম, তো সেটা এখন ভিজিয়ে নিচ্ছি, রাতে রান্না করব। এরপর আমি অনেকক্ষণ ঘুমিয়ে থাকার পর ভাবলাম এখন বাদবাকি কাজ করব, তাই একটু জুস খেয়ে নেই বিটরুটের। যাই হোক, এখানে অনেক দিন পুরনো একটু দই ছিল, টক দই, তো সেটা দিয়ে আমি এখানে বিট লবণ আর সামান্য চিনি দিয়ে এই জুসটা বানিয়েছিলাম। একটুও খেতে পারিনি, একটু মজা লাগেনি, আরও অসুস্থ হয়ে পড়ার মতো অবস্থা আমার। যাই হোক, পুরো জুসটাই পরে ফেলে দিয়েছি। তারপরে চলে আসলাম কাজ করতে। আমার এই বারান্দায় তেমন আসি না, আর এই গাছগুলোর যত্ন ওর বাবাই করে, তো ভাবলাম আজকে এই জায়গাটা আমি পরিষ্কার করে দিই। তো যে বাবা সেই কাজ। এইদিকে অনেক ধুলা জমে গিয়েছে পাতার মধ্যে, মেন রোডের সাথে থাকায়। তো বারান্দায় তেমন বসার মতো অবস্থা নেই। সুফিয়ান সমস্ত খেলনাগুলো ফেলে দেয়, আর এইদিকে আমি এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর পাতার মধ্যে অনেক ময়লা জমে আছে, সেটা পরিষ্কার করার কোনো চান্স নেই বৃষ্টি না হওয়া পর্যন্ত। কারণ এখন যদি আমি এই গাছগুলো ধুয়ে দিতে যাই তাহলে একবারে মানুষের মাথার উপর পানি পড়বে পাঁচতলা থেকে। তো এরকম এই জায়গাটা এখন পরিষ্কার দিব, বৃষ্টির দিন হলে সমস্ত কিছু আবার নতুন করে ভালোভাবে করে নিব। এখন সমস্ত কোনো আস্তে আস্তে পরিষ্কার করে নিব। ভাবছি একদিন বসে এখানে বসে চা খাবো। যারা আমার এই ভিডিওটি দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই যে সকালে যে পিঠাগুলো মা দিয়ে গিয়েছিল, তো ভাবলাম শীত যেহেতু এখনও হালকা হালকা আছে, তো এই চিতই পিঠা আবারও বানিয়ে নিই, মানে দুধ চিতই পিঠা। যাই হোক, যেই ভাবা সেই কাজ। এখন আমি দুধ বলক থাকা অবস্থাতেই পিঠাগুলো দিয়ে দিব। আর এটা আমার একবারে খাঁটি গুড় দিয়ে বানানো, অনেক সুন্দর ঘ্রাণ করছিল। আর অন্য পাশে চুলে আমি রান্না করে নিচ্ছিলাম মুরগির মাংস আর সুফিয়ানের জন্য একটু পোলাও। এরপর সুফিয়ানের বাবা বাসায় আসার সময় এই বাজারগুলো করে নিয়ে এসেছে। আর এই ডিলাইট পিৎজাটা আমার জন্য, বাদ বাকিগুলো তার ছেলের জন্য এনেছে। যাই হোক, এখন আমি এটার হাফ সুফিয়ানকে খেতে দিব আর বাদ বাকিটা আমি খেয়ে নিব। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।